সাপিয়া জেলা বুড়িরচালা দুর্গাপুর সংঘের উদ্যোগে 3 দিন ব্যাপী বৈশাখী মেলা।
সেই উপজেলা পরিষদ নির্বাচনে আমি অধ্যাপক শফিকী রাসেল, আমি আরেকটা পরিচয় আপনাদেরকে দিয়ে যাচ্ছি। আপনারা জানেন, ইতিমধ্যে আমার পরিচয় পেয়েছেন। আমি সখীপুর উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি, আমি টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের অন্যতম উপদেষ্টা মণ্ডলীর সদস্য, আমি সখীপুর আবাসিক মহিলা কলেজের সাবেক ভারপ্রাপ্ত অধ্যক্ষ, আমি সখীপুর আবাসিক মহিলা কলেজের অধ্যাপক। আমি আপনাদের অত্যন্ত কাছের মানুষ, অত্যন্ত আন্তরিকতা সম্পন্ন একজন মানুষ। ইতিপূর্বে এই অঞ্চলে যতবার যত ধরনের অনুষ্ঠান প্রোগ্রামগুলো করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তৌফিক দিয়েছিলেন আপনাদের পাশে এসে সকল ক্ষেত্রে উপস্থিত হয়ে আপনাদেরকে সম্মান দেখানোর জন্য। আজও সেই ধারাবাহিকতায় এই বৈশাখী মেলার প্রথম দিনে আমি অধ্যাপক শফিকী রাসেল আপনাদের কাছে দোয়া প্রার্থনা করছি, আপনাদের কাছে সহযোগিতা প্রার্থনা করছি। আগামী 5ই জুন যে উপজেলা পরিষদ নির্বাচন, সেই নির্বাচনে আপনারা আমাকে উপজেলা পরিষদ চেয়ারম্যান পদে ভোট দিবেন, এই মিনতি করছি, এই কামনা করছি। পাশাপাশি বলে যাচ্ছি, আজকে যিনারা উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করছেন, তিনাদের সকলকে আপনারা আন্তরিকতার সাথে ভালোবাসা দিয়ে একটু চিনার চেষ্টা করবেন এই লোকগুলা। আপনারা অসম্মানিত হবেন। আপনারা এই সমাজে রাজনৈতিক, অর্থনৈতিক, ধর্মীয়, শিক্ষা, সংস্কৃতি, এই যে আজকে যে অনুষ্ঠান হচ্ছে সংস্কৃতিমূলক, এরকম প্রত্যেকটা সামাজিক রাজনৈতিক যে অবস্থানগুলো আছে, সেখানে আপনারা আগামী দিনে সম্মান পাওয়ার জন্য, ভালোবাসা পাওয়ার জন্য।